এটা কি আপনার বকনা না গাই?
বকনা।
বকনা। আচ্ছা আচ্ছা, আপনার এই বকনাটা কত দাম চাচ্ছেন?
একটা বকনা
বেচা দাম
34 চাচ্ছি, 30 হলে বিক্রি করবো।
30 হলে বেচবেন। বকনা, হ্যাঁ,
একটা বকনা না 60 দাঁত, ওটাও 30 হলে ব্যস্ত, ওটা 28 হলে ব্যস্ত,
ওইটাও 30, 28। দর্শক এই দুই, এইটা 30, এইটা 30, ওইটা 28। ওইটা তো বকনা না, ওইটা তো গাই। হ্যাঁ, এখন আমরা গাই গরুর এই যে দামগুলো, এটা তো বকনা বললেন তাই না? এই বকনাটা কত হলে বেচবেন? এইটা 38 হলে বিক্রি করবে।
38 হলে
দর্শক এই যে একটা সুন্দর বকনা, ওনার এই যে গাই গরুগুলো সব গাই নাকি ভাইয়া?
যেগুলো
হ্যাঁ, আপনি এক এক করে এই গাইগুলোর দাম জানান দর্শকদের, যে
এটা 35 হলে ভেজা যাবে, ওটাও 35 হলে ভেজা যাবে।
35 হলে বেচা যাবে। দর্শক এইটা কয় দাঁতের? এইটা 6 দাঁতের, মানে এটা দারুণ।
এই 6
হ্যাঁ, আর এইটা কি? এটা কয় দাঁতের?
ওটা 35 হলে ভেজা যাবে, 6।
6 দাঁতের। এগুলো সবই গাই নাকি?
জি,
আচ্ছা, এই একটা এটা 38 হলে বিক্রি করবে।
30 হলে ভেজা যাবে,
দর্শক খুবই সুন্দর সুন্দর গাই গরু এখানে পাওয়া যায়।
6 আছে 40 হলে ভেজা যাবে,
এটা 40, আর এইটা
50 হলে ভেজা যাবে, 60 দাঁত
4 দাঁতের 50, আর ওইটা ওটা কি বকনা?
ওটাও 50 হলে ভেজা যাবে, ওটা 60।
এটা 4 দাঁতের। এটা গাই, এগুলো সবই গাই। আর এই বাছুর কি এদের বাছুর না আলাদা? এগুলো আলাদা বাছুর।
না, আলাদা আলাদা।
এই বাছুরটা কত হলে বেচবেন? এই যে ছোট ভাই আপনি বলেন।
34 32 হলে বেচা যাবে,
32 হলে বেচা যাবে। আর এই বাছুরটা এইটা 27।
এটা 27 হলে বেচা যাবে।
দর্শক এটা 27 হলে বেচা যাবে। কারণ এটা কি এটাও তো বকনা তাই না? আচ্ছা দর্শক, ওটাও বকনা বাছুর। আমরা একে একে আপনাদের দাম জানালাম। দর্শক এখানে এই গরুগুলো কঙ্কাল সার মনে হচ্ছে। দর্শক গরুগুলো অনেক বড়, কিন্তু কঙ্কাল সার গরু এগুলো, যার কারণে এত দাম কম। আপনারা অনেকে মনে করতে পারেন যে এত দাম কম কেন? এগুলো কঙ্কাল সার গরু। এ হলো আপনার দক্ষিণ অঞ্চল। দক্ষিণ অঞ্চল মানে কয়রা পাইকগাছা অঞ্চলের গরু। কয়রা এবং পাইকগাছা অঞ্চলে গোখাদ্য খুবই অভাব। এখানে মানে রাস্তা কিছু হয়, ঘাস তাও মানে খুব অল্প হয়, এবং মাঠে তো এদের চড়ানো সম্ভব হয় না। তার কারণ মাঠে প্রত্যেকেরই গেট, সে গেটে মাছের চাষ হয়, যার কারণে এরা ঘাস পায় না। আর এই গরিব মানুষের কিনে খাওয়াবে যে খৈল ভুসি কুড়া, এর যা দাম, এত দামে তারা কিনে খাওয়াবার মতো অবস্থা তাদের নেই, যার কারণে গরুগুলো কম দামে বিক্রি করা হচ্ছে। দর্শক এই 28,000 টাকা থেকে এখানে যেখানে গাড়ি আছে 40,000 পর্যন্ত এই গাড়ির দাম আছে। দর্শক এই শুধু খাদ্যের অভাবে এই গাড়িগুলো কঙ্কাল মনে আছে। এখানে অনেকগুলো গাড়ি দেখা যাচ্ছে দর্শক। এবার আচ্ছা, ওইটা কি বকনা নাকি ওই সামনে?
না, 60 দে ভাই।
আচ্ছা, এইটা কি বকনা? আরো এটা 4 দাঁতের গাই। এটা কত ব্যবসা? এটা 30। আর এইটা এই
এটা 28 হলি বেচা যাবে, 28। এটা 28 হলি বেচা যাবে।
ইয়ে কি করতেছেন? ইয়ে কি করতেছেন? চুপ করেন অসভ্য। আচ্ছা ভাই, এটা কত হলে বেচবেন? হ্যালো ভাইয়া, এটা কত হলে বেচবেন? দর্শক উনি ব্যস্ত আছে কেনাকাটার জন্য। ও ভাই, এটা কত হলে বিক্রি হবে? এইটা 28 হলে বিক্রি হবে।
এটা 28 হলি বেচা যাবে।
আর এইটা দারুণ, এটা কি বক না গাই? এটাও গাই নাকি?
এটা 4 বক্স।
চার বক না।
ভাই ওয়ালাইকুম।
আচ্ছা, এইটা
কেউ কেউ নাই সাইবুল ভাই, টাকা এই জায়গায় দিয়ে দেবো।
দর্শক, এই সাইফুল ভাইয়ের এই গাই গরুগুলো এবং বকনা গরুগুলো, সাইফুল ভাইয়ের মানে উনি একজন শুধু এই গাই এবং বকনা গরুর ব্যবসা করে। এটা হলো জেঠুয়ার হাট। এই জেঠুয়ার হাটটি হলো তালা উপজেলা, সাতক্ষীরা জেলা এবং জেঠুয়ার গরুর হাট। তালা থেকে এখানে আসতে ভ্যান ভাড়া নেয় 10 টাকা। দর্শক, এই যে সস্তা এগুলো কেনা যায় আপনার 30 থেকে শুরু করে 40 হাজার টাকার ভিতরে এই গরুগুলো কেনা যাচ্ছে। দর্শক, খাদ্যের অভাবে, শুধুমাত্র খাদ্যের অভাবে এই গরুগুলো কঙ্কাল সার মনে হচ্ছে। এদের সঠিকভাবে খাদ্য দিতে পারলে 15 দিনের ভিতরে এদের চেহারা ফিরে যাবে। কারণ এখানে গরিব মানুষের সঠিকভাবে খাদ্য দিতে পারে না, তার কারণে গরুগুলো কঙ্কাল সার মনে হচ্ছে। হ্যাঁ ভাই, সাইফুল ভাই,
না শোনা বক্স না আছে, এটা দাঁতে সাইড 35 হলে হবে।
এইটা কত হলে বিক্রি হবে? এটা 35। এটা তো বেশ সুন্দর একটা বকনা নাকি?
4
বকনা। দর্শক, এই সাইফুল ভাই, এই যে সাইফুল ভাই, সাইফুল একটু আপনি একটু আমার দর্শকের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
ফিরিয়ার বাঁচনি জীবন শেষ, লস খেয়ে খেয়ে শেষ, চালান শেষ।
আচ্ছা, এখন মানে আপনি যে এত সস্তা দামে গরু বেচেন, এই গরুগুলো কোথায় পান?
ও বিভিন্ন জায়গার থেকে কিনা আমার,
এত সস্তায় কেন বিক্রি হচ্ছে?
তাই তো বিক্রি করতে পারতেছি না ভাই।
না না, এত সস্তা বিক্রি করেন কিভাবে?
আমরা এরকম সস্তায় কিনি
সস্তায় কেনেন মানে এরা যারা গরুর মালিক ওরা খাদ্য দিতে পারে না ঠিক মতো, খাদ্যের অভাবের জন্য সস্তা বিক্রি করে, আর আপনারা সস্তা কিনে নিয়ে আসেন।
না না না
আপনি কি শুধু এই হাটেই বেচা কিনা করেন?
না, খুশলি বিক্রি করি, আবার রবিবার সাতখালি বিক্রি করি, কিনা রবিবার।
আচ্ছা, তাৎখালি নিয়ে যান। আর এই হাটে আপনি এইখানেই প্রতিদিন, এইখানেই মানে প্রতি হাটে প্রতি মঙ্গলবার এইখানে আপনার ঠিকানা। আচ্ছা, এই জায়গার কি ভাড়া দেওয়া লাগে নাকি?
হ্যাঁ, মালিকানা জায়গায় এই যে আর্টার করে নিয়েছি, এই বালি উঠে নিয়েছি,
ও, মালিকানা জায়গা মানে এটা। আচ্ছা, আপনার তো গত হাটে দেখছি পর্দা ছিল উপরে,
এই রোদের তেজ কম তো, এই জন্য পর্দা দিই।
পর্দা দেন নাই। তাইলে আপনি কত বছর যাবত এই ব্যবসা করেন?
এ আমার ভাই হলো 30 বছরই পার্টি, আমি এই 3-4 বছর, আমি নতুন লোক, 3-4 বছর আছি বাসা।
আপনি নতুন লোক। না, যাই হোক, মোটামুটি দিয়ে চলতেছে তো। আপনার বাড়িতে কি গরু রাখা ফার্ম আছে না?
না গয়েল আছে, ফার্ম নেই, গয়েল আছে।
ও গোয়াইলে 10-20টা রাখা যায়,
ওই বাইকটায় আছে 20 পিস মতো ধরে, আমার তাই ওই 8-10 পিস মতো।
মানে দুইজনে ভাগে কারবার করেন, দুইজনে ভাগে ব্যবসা করে। দর্শক, উনি একজন ভালোই ব্যবসায়ী, অনেক প্রতি হাটে প্রচুর পরিমাণ গাই নিয়ে আসে, কিন্তু এখন এত যে গাই নিয়ে আসেন প্রতি হাটে বিক্রি করে ফেলেন।
না না বিক্রি হয় না, এখন বাজার কম, লস যাচ্ছে, চালান লসে যাচ্ছে এখন।
মানে অনেক বিক্রি, আবার অনেক। আচ্ছা দর্শক, এবার সাইফুল ভাই এই যে গরু। আচ্ছা, এখানে হাসিল কত? এখানে
300 টাকা হাসিল কম, বাংলাদেশের ভিতরে এত।
আচ্ছা 300 টাকা হাসিল দিতে হয়, মানে মুসল, মুসল মানে আপনার খাজনা দিতে হয়। এখানে 300 টাকা করে গরু প্রতি খাজনা দিতে হয়, ছোট বড় সব গরুর নাকি? আচ্ছা, ওই যে গরুগুলো ওর মালিক আছে ওখানে, ওইগুলো।
ও গরু অনেক গায় কার গায় কার
হ্যালো, এই গাড়িগুলো কি আপনার? আচ্ছা, এগুলো মালিক দেখা যাচ্ছে না দর্শক। আচ্ছা, এইগুলো কি আর আপনার? হ্যালো, আচ্ছা ও ভাই, সাইফুল ভাই, এগুলো কি আপনার?
সব বুঝি পারে, বুঝি পারে। হ্যাঁ, এ তো 22 কেজি উঠেছেন, এ তো উঠে 22 কেজি,
না না, সামনে এগুলো উঠেই নেই, এটা উঠেছি।
26 কেজি না 22 কেজি। আর ও আইডি হলো আমার ভাইপো।
ও বাইফ, আপনার বাইফ এই কথা বলে না, আপনার বাইফ তা বলবে না, ওই ইয়ের কি করে ভিডিও বানাবার সময়। আচ্ছা ভাইয়া, সালাম আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর মতো ভালো আছি।
আজকে গত সপ্তাহে তো ভিডিও বানাইলাম আপনার এখান থেকে, আজকে কয়টা নিয়ে এসেছেন?
10টা।
10টা। এইগুলো কি আপনার?
হ্যাঁ, আমার আছে, ওই বড় আছে।
ও তাহলে ওই মাথায় চলেন দেখি। দর্শক, মানে এই যে ভাই এখানে অনেকগুলো গাই গরু নিয়ে আসছে, এই গাই গরুর দাম আপনাদের জানাচ্ছে। এগুলো একটু বড় সাইজের। আচ্ছা ভাই, একটু ওই গাইটার পাশে দেন ওইটা। সালাম আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম সালাম, নজরুল ইসলাম।
নজরুল ভাই, আপনি তো 10টা নিয়ে এসেছেন গরু, তাই না নজরুল ভাই? আচ্ছা, এই যে আপনার পিছনে যে গাইটা, এটা কয় দাঁতের?
এই দাম সব হচ্ছে খালি সব বয়স।
মানে 8 দাঁতের?
হ্যাঁ, 8টা যাচ্ছে।
8 দাঁত হচ্ছে। আচ্ছা, মানে তারপর 8 দাঁত মানে অর্ধেক বয়স। আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এর দাম আছে 52,000,
বিক্রি দাম কত?
বিক্রি দাম 48 হলে হবে।
45-এ দেওয়া যাবে না দর্শক, 48 হলে বিক্রি করবে, 45-এ বেচবে না দর্শক।
না না না,
আর এইটা এই 4 দাঁত, এটা কত হলে বেচবেন?
এটা বয়স 4 দাঁত, এটা 50 হলে বেচা যাবে।
50-এর নিচে না, ওটা তো এটা ছোট।
ছোট না, 4 দাঁত বয়স, বস্তি ভালো।
হ্যাঁ, গঠন ভালো। এটা কি দুধ হয় নাকি?
দুধ হয় এ 3 কেজি মতন হয়।
কয় কেজি? দর্শক, 3 কেজির মতো দুধ হয়। 50,000 টাকা হইলে বিক্রি হবে। বাছুর তো আগেই বেচতে মনে হয়, বাছুর আগে বিক্রি করে দিচ্ছে এরা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই কালো এইটা, হ্যাঁ বা এটা কত ধরেন দেখি, এটা হাত দিয়ে ধরেন।
ওটা 2 দাঁত বয়স, 2 দাঁত বয়স। হ্যাঁ,
আচ্ছা, এইটা কত হলে বেচবেন?
এটা 40,000 হলে হয়।
40,000 হইলে হবে দর্শক। কালো রঙের জার্সি জাতের, দুই জাতের এইরকমের কম দামে এখানে গরু পাওয়া যায়।
2 দাঁত।
বাংলাদেশে আরো কোনো প্রান্তে এত কম দামে গরু পাওয়া যায় না দর্শক। এইটা আবার এগুলো দেখান যে এরকম বলেন, এইটা এই দাম, এইটা এই দাম, একটু দর্শকরা বুঝুক ভালো করে।
এটা 50,
50। আচ্ছা, এটা 48 দর্শক, ওইটা 48 হলে বিক্রি হবে, এইটা 50 হলে বিক্রি হবে।
এটা 48,
আর এইটা কত বলেন যেন?
এটা 40।
এটা 40 হলে বিক্রি হবে দর্শক। খুব দারুণ এই গরুটা, খুবই দুই জাতের একটা গরু দর্শক।
দুগুণ দাঁত।
এই খাদ্যের অভাবে কঙ্কাল কঙ্কাল মনে হচ্ছে। এইসব গরুতে প্রচুর পরিমাণ খাবার দিলে 15 দিনের ভিতরে গরুর চেহারা ফিরে যাবে, চিনতেই পারবে না মানুষে। আচ্ছা, এই যে আচ্ছা, এইটা কত ভাই? এই সাদাটা 37 হলে বিক্রি হবে, ধরিয়ে দেখান
এটা 37 হলে হবে।
ওইটা দুধা, ওই কালোটা
দর্শক, এটা 37 হইলে বিক্রি করবে ভাই নজরুল ভাই। এটা কয় দাঁত? দুই দাঁত,
হ্যাঁ, এটা দাঁত 6 দাঁত।
ওইটা
ছয় দাঁতে। আচ্ছা, আর এইটা তো বেশি কম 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 মনে হচ্ছে, 37।
এটা 37 হলে হবে।
দর্শক দেখেন কত সস্তা এখানে গরু বিক্রি হচ্ছে। মানে অনেকে মনে করতে পারেন যে কি এই হাটে এইরকমই দাম, কারণ এই দক্ষিণ অঞ্চল, বাংলাদেশের দক্ষিণ অঞ্চল হলো সাতক্ষীরা জেলা, সাতক্ষীরা জেলা তালা উপজেলা, এই হাটের নাম জেঠুয়া। এই হাটে প্রতি মঙ্গলবার এই হাটটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে গরু কেনা বেচা। এখানে ছাগল আছে, ছাগল শুধুমাত্র গরু, দক্ষিণ অঞ্চলের গরু, কয়রা পাইকগাছা অঞ্চলের গরু, এইগুলো সব দর্শক খুবই সস্তায় বিক্রি হয়। কয়রা পাইকগাছার অঞ্চলের গরু, এটা কঙ্কালসার গরু, কিন্তু এগুলো খাদ্য পাইলে এই কঙ্কালসার আর থাকে না, এক মাসের ভিতরে এদের চেহারা ফিরে যায়। শুধুমাত্র খাদ্যের অভাবে এইরকম পরিস্থিতি হয়েছে এই গরু। আর এই এত কম দামে আপনারা গরু কিনতে পারবেন এই হাটে আসলে। দর্শক আপনারা চলে আসেন এই হাটে, প্রতি মঙ্গলবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে বেচা কিনা হয়। আপনার 300 টাকা হাসিল দিতে হয় এখানে গরু প্রতি।
আর যাও, দুই দাঁত বয়স। আর এর দুধ চারিবার টান।
আচ্ছা, আর এই ভাইয়ের এইগুলো নাকি? ভাই আপনি কয়টা নিয়ে আসেন, একটু কথা বলবেন?
হ্যাঁ, 60 বেচা হয়ে গেছে।
কই আপনার সাথে কই? আর আছে কয়টা? এই একটা। এইটা কত দাম চাচ্ছেন? বেচা দাম 45।
45।
আর বেচছেন কত? এটা তো বাসুর নাকি? না দুইটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত হলে বিক্রি হবে?
ওই 42।
মানে 40-এর নিচে বেচবেন না দর্শক, 40-এর নিচে বেচবে না। আর এই যে ইয়ং ম্যান দেখি সুন্দর গরু একটা সামনে নিয়ে বসে আছে রশিদেরা। কি নাম আপনার?
নাম রুবেল।
রুবেল, তুমি কয়টা নিয়ে আসো?
আনছিলাম তিনটে,
এখন আছে এই একটা, দুইটা, এই দুইটা তোমার? ও এইটা, আর ওইটা বাসুর কার? ও আচ্ছা, ওটা ঠিক আছে, ওটা আলাদা ভিডিও হবে। তোমার এইটা কত দাম চাচ্ছ? বেচার দাম?
বেচা দাম চাচ্ছি হলো 56।
এত তুমি বেশি দাম চাচ্ছ কেন? কয় দাঁতে রে? মাত্র দুই দাঁত। যাই হোক দর্শক, দুই দাঁতের দারুণ এই গরুটা এখন পর্যন্ত বাচ্চা কাচ্চা হয় না আর কি, এখন পর্যন্ত হয়েছে। আচ্ছা, এখন তুমি এটা আসলে বেচার নিয়ে কত কম?
48।
48। 45-এ বেচা যাবে না, 45-এ বেচা যাবে না।
যাবে না, 1000 2000 কমে।
আচ্ছা যাই হোক দর্শক, 45-এর নিচে উনি বেচা যায় না। আর এইসব গরু, ওরে বাবা, পারাইস না পারাইস না, এই গরু নিয়ে যাচ্ছে। কিনলেন নাকি? কত টাকা নিল দুইটা? 1 লাখ কত? 1,20,000, মানে 60,000 করে নিচে দর্শক এই দুটো কিনে নিয়ে গেল। আচ্ছা দর্শক,
তুই বুঝবি
রুবেল, তোমার এইটা কত হলে বেচা দাম?
এটা 42 হলে বেশ।
এর নিচে তো আর বেচাই যাবে না। দর্শক, এই হাটের গরুর দাম অনেক কম। অনেকে চিন্তা করেন যে এত কম দাম। হ্যাঁ, আসলে এই আপনার চাঁদখালি অঞ্চল অর্থাৎ দক্ষিণ অঞ্চল, এখানে গোখাদ্যের খুবই অভাব। হ্যাঁ, আর লবণাক্ত এলাকা, তাই না? আচ্ছা, এই কম দাম হওয়ার কারণ কি তুমি একটু বলো রুবেল।
তোমরা চারিদিকে তোলাই গেছে, বিচুলির অভাব, বিচুলি নাই, খাদ্যের অভাবে এগুলো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এত কম দামে বিক্রি হয়।
পানি এখনো মানুষের গইলে হাঁটু পানি।
আচ্ছা, আপনি কি বলেন ভাই? ও তো বললো যে এই হাঁটু পর্যন্ত পানি, এই জন্য কম দাম।
মেন সমস্যা হলো খাদ্যের অভাব।
খাদ্যের অভাব, আসল সমস্যা হলো খাদ্যের অভাব। দর্শক, খাদ্যের অভাবের কারণে এই গরুগুলো খুবই সস্তা বিক্রি হয়। এখানে আমার সামনে আরো কয়েকটা গরু আছে। এই যে দারুণ একটা বাছুর, ফ্রিজিয়ান জাতের বাছুরও দারুণ বাছুর। গাই কই এর? আচ্ছা, এই হলো বাছুর আর এই হলো গাই। এই বাছুর আর এই হলো গাই, এই হলো তার মালিক। আপনার কি নাম?
মোহাম্মদ জাহাঙ্গীর মোড়ল।
জাহাঙ্গীর। জাহাঙ্গীর সাহেব, আপনার এই যে কয় দাঁতের এই আপনার এই গাইটা?
চার দাঁত।
চার দাঁতের। ওই পাশে যান, গরুটা ভালো করে দেখুন। দর্শক, এই চার দাঁতের একটা গাই, দারুণ একটা বাছুর। গাইটা যেরকমই হয় হোক, কিন্তু বাছুরটা মানে নাদুস নুদুস, দারুণ বাছুর একটা। হ্যাঁ, এটা হলো ফ্রিজিয়ান জাতের বাছুর। দর্শক, এটা বকনা বাছুর, ফ্রিজিয়ান বকনা বাছুর। আর এই হলো গাই। আচ্ছা, আপনার এটা কয় দাঁতের বললেন? চার দাঁতের। আচ্ছা, আপনার এই বাছুর আর এই গাই কত হলে বিক্রি করবেন? একেবারে মানে বলেন যে এই বিক্রি হবে, এর নিচে আর হবে না, মানে 70 পর্যন্ত নামবেন না নাকি নামবেন? এটা কয় কেজি দুধ হয় আপনার এই যে? হ্যাঁ, মানে ঠিক মতো খাদ্য পেলে 3 কেজি হবে। দর্শক, এই ঠিক মতো যদি খাদ্য দেওয়া হয় তাহলে 3 কেজি হবে, 70-এর নিচে নামবে না। তার কারণ দারুণ একটা বাছুর ফ্রিজিয়ান জাতের। এই ফ্রিজিয়ান বাছুর এই যখন গাই হবে তখন আমাদের আমরা যতদূর উঁচা তার চাইতে অনেক উঁচা হয়ে এইগুলো। দর্শক, খুবই সুন্দর। আপনার কি নাম বললেন? হ্যালো, নাম বললেন কি? জাহাঙ্গীর আলম। আচ্ছা, জাহাঙ্গীর আলম সাহেবের গরু।